আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো আজকের হচ্ছে বিষয়টা কি, যে নতুন একটা গান দিয়েছে না কিছুদিন আগে, যে এম ফাইভ হান্ড্রেড নব্বই, মানে ভাই এম পাঁচশো নব্বই আর কি। তো এই গানটা দিয়ে হচ্ছে শুধুমাত্র ওয়ান ট্যাপে খেলতে চলেছি। এই গানটা দিয়ে ভাই ওয়ান ট্যাপ মারা তো আমার পক্ষে খুবই কষ্টকর, তো তারপরে ওয়ান ট্যাপে খেলতে চলেছি, তাও আবার ভাই সেটা কাস্টম রুমে, মানে ওয়ান ভার্সেস ওয়ান একটা প্রো প্লেয়ারের সাথে। তো দেখো যে শেষ পর্যন্ত কি হয় ভাই, আমি ম্যাচটাকে জিততে পারি নাকি আমি তার কাছে হেরে যাই। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আমি ভিডিওটি শুরু করছি। এখানে দেখো আমি আর আমার এই সেই কুখ্যাত প্রো প্লেয়ারটা ইয়া ম্যাচটা স্টার্ট করে দিয়েছি। আর এখানে কিন্তু আমরা শুধুমাত্র এম পাঁচশো নব্বই দিয়েই খেলতে চলেছি। আর আমি ভাই তেমনভাবেই সিস্টেম করে বানিয়েছি রুমটা যে শুধুমাত্র এম পাঁচশো নব্বই থাকবে, কেননা ভাই আলতু ফালতু যদি গান থাকে তাহলে হচ্ছে আমার এই সামনের প্লেয়ারটা আবার একটু অন্যরকম, মানে যদি দেখো যে ডবল ভেক্টর পেয়ে গেছে তাহলে মনে করো যে ডবল ভেক্টর দিয়ে সেই পরিমাণ যাতায়াত যাবে। তো এখানে হচ্ছে শুধুমাত্র একটা গানই দেওয়া রয়েছে, আর এই গানটা দিয়েই হচ্ছে খেলবো। চলো দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়। শুধুমাত্র ওয়ান ট্যাপ দিয়ে খেলতে চলেছি, বুঝতেই তো পারছো। বডি শট অফ করে দিয়েছি, মানে বডিতে লাগবেও না, মানে লাগলেও কোনো ড্যামেজই লাগবে না। তো দেখো যে কি হয় ভাই, শেষ পর্যন্ত আমি কি দুই একটা ওয়ান ট্যাপ লাগাতে পারি নাকি সেই শুধুমাত্র আমাকে ওয়ান ট্যাপ দিয়ে ভরে চলে যায়। তো এখানে বলতে বলতে কিন্তু সামনে চলে এসেছে এবং আমিও ফাইট নেওয়ার চিন্তা ভাবনা করছি। এখন হচ্ছে সামনে আসলেই ভাই একটা ওয়ান ট্যাপ দেওয়ার, দেখো যে বডিতে কিন্তু লাগলো, মানে গেরিনা এই সিস্টেমটা যা করে দিয়েছে ভাই অনেক ভালো করে দিয়েছে, আমার এই সিস্টেমটা খুবই ভালো লেগেছে। মানে বডি শট লাগলেও এতে কোনো কাজ হবে না। তো প্রথমে দেখতে দেখতে কিন্তু একটা ওয়ান ট্যাপ খেয়ে গেলাম, ব্যাপার না, এগুলো কোনো ব্যাপার না ভাই, দু একটা ভুলবশত সে মেরে দিতে পারে এবং আমিও দু একটা মনে করো যে ভুলবশত মেরে দিতেই পারি, এটাই স্বাভাবিক। কিন্তু একটা রাউন্ড যে হেরে গেলাম ভাই, মাত্র চারটা রাউন্ডের গেম প্লে, মানে মাত্র চারটা রাউন্ড যেই আগে জিতে যাবে সর্বপ্রথম তারই হচ্ছে ম্যাচটা বুয়া হয়ে যাবে। আর এইখানে কিন্তু একটা রাউন্ড অলরেডি হেরে গিয়েছি, তো আমার ভাই আরও একটু রেগে যেতে হবে, রেগে গিয়ে তারপরে হচ্ছে এটা দিয়ে একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতে হবে। কিন্তু দুঃখ ভাই রেগে কি হবে, আমি এখানে তো নুব মানুষ, আর কি ওয়ান ট্যাপ মারবো। তো তারপরেও এটা দিয়ে আমার যেহেতু শুধুমাত্র এটার চ্যালেঞ্জ করতে এসেছি, মানে এটা দিয়েই খেলতে এসেছি, সেহেতু এটা দিয়েই খেলতে হবে ভাই, যাই হয়ে যাক না কেন। আর এই ভাই গানটা দিয়ে আমার একটু অন্যরকম মানে ফিল হয় খেলার জন্য। আমি ভাই ফায়ার দিলেও উপর দিয়ে মাথার এদিক সেদিক দিয়ে চলে যায়, কিন্তু ভাই মাথাতে লাগতে চায় না একটা ফায়ারও। তো এই প্রথমে একটা দাঁড়াও কী করা যায়, একে হচ্ছে মারার যেহেতু চেষ্টা করছি সেহেতু আমার চেষ্টা চালিয়েই যেতে হবে, কোনো কখনো না কখনো একটা তো হেডশট লেগেই যাবে ভাই। তো এইখানে দাঁড়াও আরও একটা মারার চিন্তা ভাবনা, ভাই এটাও লাগলো না, আরও একটা মারলাম ভাই এটাও লাগলো না। তো আমার রিল্যাক্সে হচ্ছে একে মারতে হবে একটা ভাই, একটা ফায়ার। দেখো অবশেষে দুইটা রাউন্ড আমি পরপর হেরে গেলাম। বলো এইটা কোনো কথা ভাই, আমাকে শুধুমাত্র মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। আর এইদিকে তো আমি মেজাজ খারাপের ইমোজিটা দিয়ে দিয়েছি, মানে আমার ওয়ান ট্যাপ কেন জানি লাগছে না ভাই। তো পরপর দুইটা রাউন্ড আমি অলরেডি হেরে গিয়েছি। এখন হচ্ছে ভাই আর একটা মানে আর দুইটা রাউন্ড হেরে গেলে ভাই এর সাথে হচ্ছে জিরো ফোর খেয়ে যাবো। জিরো ফোরে ভাই হেরে গেলে তো মান সম্মানের ব্যাপার। আর এইখানে কিন্তু ভাই সিরিয়াসলি ম্যাচ হচ্ছে, মানে আমিও সিরিয়াসলি হেডশট দেওয়ার চেষ্টা করছি, আবার সেও সিরিয়াসলি হেডশট দেওয়ার চেষ্টা করছে। তো দেখা যাক যে শেষ পর্যন্ত কী হয় ভাই। এমনও তো হতে পারে যে সে তিন রাউন্ডে চলে গিয়েছে আর আমি পরপর চারটা রাউন্ড তাকে মেরে দিয়েছি। যদিও এটা আমাকে দ্বারা ইম্পসিবল, তারপরেও হতেও তো পারে। তো দেখো এখানে হচ্ছে কি করবো, আমি সামনের দিকে ধাই ধাই করে এগিয়ে যেতে থাকবো এবং সে সামনে আসবে, আমি টুকুস করে একটা ওয়ান ট্যাপ মেরে দেবো। এটাই তো ভাবছো, কিন্তু এটা জীবনেও সম্ভব না, কোনো দিনও সম্ভব না। তো তারা আরেকটা আরেকটা দেখো ফায়ার দিলেই মানে বডিতে, আর এ তো মুভমেন্টের দোচনে ভাই এর বডিতে এম পেঁচাতে দিচ্ছে না, আর তো হেডশট বহুত দূরের কথা। তো তারপরেও দাঁড়াও মারার চেষ্টা করবো। এ ভাই ওয়াল ফেলে কেমনটাই না করছে, একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছে আর সে এখানে হচ্ছে আমাকেই মেরে দেওয়ার চেষ্টা করছে। তো দাঁড়াও চেষ্টা তো এই দেখো ভাই বলতে বলতে তিনটা রাউন্ড পরপর হেরে গিয়েছি, এইটা কোনো কথা ভাই। আবার ইমোটও দেখাচ্ছে এইখানে। তো এইখানে হচ্ছে তিনটা রাউন্ড মানে আরেকটা রাউন্ড জিততে পারলে সে হচ্ছে পুরো ম্যাচটাই জিতে যাবে, মানে বুয়াটা তার হয়ে যাবে। তো আমার হচ্ছে এখন এখান থেকে হচ্ছে আরও একটু ভালো করে খেলতে হবে এবং একটা হলেও ওয়ান ট্যাপ মারতে হবে। তো দাঁড়াও দেখা যাক যে এই রাউন্ডটা ভাই সে যদি মেরে দেয় তাহলে তো আমি শেষ, কিন্তু আমি যদি মেরে দেই তাহলে হচ্ছে একটা সম্ভাবনা থাকবে ম্যাচটা বুয়া করার জন্য, মানে আস্তে ধীরে যদি মারতে পারি পরপর। এখন আমার হচ্ছে পরপর চারটা রাউন্ডে চারটাও ওয়ান ট্যাপ দিতে হয় ভাই। তো এখানে হচ্ছে আমি সরাসরি ফাইটে চলে এসেছি এবং আসার সাথে সাথে দেখো ভাই, আসার সাথে সাথে মানে কেবলমাত্র হচ্ছে আমার কিলের দরজা খুললো। এখন হচ্ছে একটা রাউন্ড কিন্তু আমি অলরেডি মেরে দিয়েছি এবং হচ্ছে সে তিনটা রাউন্ড, এখন হচ্ছে পাঁচ নম্বর রাউন্ড। এই রাউন্ডে কি হয় ভাই দেখার পালা হচ্ছে সেটা যে এই রাউন্ডে ভাই আমি এই রাউন্ডটা আমি বের করতে পারি কিনা। মানে এখন আমার পরপর তিনটা রাউন্ড বের করতে পারলে ম্যাচটা বুয়া হয়ে যাবে। একটা রাউন্ড অলরেডি বেরিয়ে গেছে, মানে একটাকে একবার হচ্ছে আমি হেডশট দিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে আমি ধাই ধাই করে এগিয়ে যেতে থাকবো এবং দেখো যে ভাই আমি যেহেতু হচ্ছে এই ম্যাচে পুরো খেপে রয়েছি সেহেতু একে হচ্ছে ওয়ান ট্যাপ দিয়ে দেবো পকাত করে একটা ওয়ান ট্যাপ। তোমরা কি বুঝতে পারলে, কি বুঝতে পারলে তোমরা? এখানে হচ্ছে আমি কিন্তু ম্যাচটা হেরে গেলাম, মানে তারপরেও কিন্তু আমার একটা আলাদা রকমের একটা সম্মান রয়েছে। যদিও ভাই ওয়ান ট্যাপে খেলা ছিল, তো যদি বডিতে থাকতো তাহলে ভাই একে হচ্ছে আমি জিরোতে হারিয়ে দিতে পারতাম। তো এখন হচ্ছে দেখো যে তোমাদের এখন হচ্ছে লিগেল খেলা দেখাবো, আমি হচ্ছে অরিজিনাল খেলা দেখাবো। এটা হচ্ছে শুধুমাত্র টাইম পাস করলাম, তোমরা এই ম্যাচটা দেখো, মানে এর আগের ম্যাচটা তো হেরে গেলাম, কিন্তু এই ম্যাচটা দেখো ভাই ওয়ান ট্যাপ দিয়ে এখানে আমি তুফান উঠিয়ে ফেলবো পুরো। এখন হচ্ছে আমি মূল কথা একে এমন মার দেবো, এমন মার দেবো যে ভাই আমি মনে করো যে ম্যাচটা টেনে হিচড়ে যেভাবেই হোক ম্যাচটা আমার জিততেই হবে। তো অলরেডি কিন্তু আমি এখানে ম্যাচটা স্টার্ট দিয়ে ফেলেছি, মানে এখনই হচ্ছে শুরু হয়ে যাবে। এবং দেখো সেই একই গান, একই উলাল, একই একটা মাশরুম, তো এই তিনটা জিনিস নিয়েই হচ্ছে আমাদের পুরো একটা ম্যাচ খেলতে হবে। এবং এইটাও কিন্তু ভাই চার রাউন্ডের, মানে মাত্র চারটা রাউন্ডের।
আর আমি চার রাউন্ড দিয়েই সবসময় খেলি। আর তোমরা যারা যারা আমার সাথে কাস্টম খেলতে চাও, এমনি ফ্রেন্ডলি কাস্টম আর কি, তারা অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও। এবং তোমরা ভাই চাইলে আমাকে ফানি কোনো চ্যালেঞ্জ দিতে পারো, সেটা হচ্ছে আমি খেলে তোমাদের হচ্ছে দেখিয়ে দিতে পারবো যে আমিও পারি। তো এইখানে দেখো যে আবারও কিন্তু সেই ম্যাপটা দিয়ে দিয়েছে, যেই ম্যাপটায় আমি সুন্দর মতো ভরা খেয়ে গেছিলাম। তো এখন হচ্ছে এই ম্যাপটায় তাকে আমি যেভাবে হোক ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করব। আর এটা কিন্তু ফুল সিরিয়াসলি খেলা হচ্ছে, যেহেতু প্রথম একটা হেরে গিয়েছি সেহেতু হচ্ছে এই ম্যাচটা আমার যেভাবেই হোক জিততে হবে। তো দাঁড়াও, এখানে হচ্ছে একটা মারার চেষ্টা ভাই, এখানে হচ্ছে তার বডিতেই এম যাচ্ছে না, মানে সে এত পরিমাণ মুভমেন্ট দেখাচ্ছে ভাই। এখানে তো আরও একটা মারার চেষ্টা, দেখো বডিতেই লাগছে, এবং আরও একটা মারার চেষ্টা ভাই, এটা এমেই গেল না। তো দাঁড়াও, একে হচ্ছে মারার চেষ্টা করতেই থাকবো আমি ভাই। মানে গুরুজন বলেছিল না একবার না পালিলে দেখো শতবার, তো অবশেষে দেখো ভাই, অবশেষে একটা হেডশট মেরে দিয়েছি, মানে ছয়শো তেত্রিশের একটা হেডশট মেরে দিয়েছি। তো দেখতে দেখতে কিন্তু একটা রাউন্ড আমি অলরেডি জিতে ফেলেছি, মানে একটা রাউন্ড ভিক্টোরি নিয়ে ফেলেছি, এবং এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ড। এবং এই রাউন্ডে কি হয় দেখার পালা হচ্ছে সেটা। তো এই রাউন্ডে যদি আমি জিতে যাই ভাই, পরপর দুইটা রাউন্ড জিতে গেলে তো ভাই মজাই মজা, মানে এর আর মাত্র দুইটা রাউন্ড জিততে হবে যদি আমি এই রাউন্ডটা জিতে যাই। আর এর হচ্ছে জিরোটা রাউন্ড, মানে কেবলমাত্র শুরু হয়ে গেল, আর একটা রাউন্ড গেল মানে একটা রাউন্ডে আমি বের করে ফেলেছি। তো এই রাউন্ডে কি হয় দেখা যাক সেটা। আর এখন আমি চালাকি করে ভাই দুইটা গান নিয়ে ফেলেছি, মানে একটা গান দিয়ে যদি ফায়ার করি তাহলে তো আরেকটা গান দিয়ে আমি মানে যদি যখন একটা গান নিয়ে খেলবো তখন তো আমি আরেকটা গানের যে পাওয়ারটা পাবো না, তো যেই কারণে দুইটা গান নিয়ে নিয়েছি, মানে একটা রিলোড হতে হতে আমি আরেকটা গান দিয়ে মারবো এমন একটা কিছু। তো দেখো যে সামনে কিন্তু অলরেডি চলে এসেছে, আর এও কিন্তু ভাই আমাকে অনেক ভালো হেডশট দিয়েছে আগের ম্যাচে, তো সেই কারণে আমাকে একটু সেফ দিয়ে খেলতে হবে, মানে এখানে হচ্ছে আমার মুভমেন্ট দিয়ে খেলতে হবে একটু, যেহেতু আমাকে হেডশট আগের ম্যাচে খুব ভালো মেরেছিল। তো এখন হচ্ছে আমার মারার পালা। তো দাঁড়াও আরেকটা মারার চিন্তা ভাবনা, দেখো ভাই এইখানে হচ্ছে মারতেই পারছি না। তো এমন তার না যে আমি প্যানেল ইউজ করছি বা মনে করো যে অটো এম চলে যাবে। আর আমি ভাই মারতে আছি মারতে আছি, কিন্তু একটা বডিতে লাগে, দুইটা ভাই মাথার কাছ কিনার দিয়ে চলে যায়, কিন্তু হেডশট আর লাগে না। তো দাঁড়াও দেখো যে এই গানের অবশেষে ভাই আরেকটা হেডশট লাগিয়ে দিয়েছি ভাই। তো এই গানের কিন্তু একটা এক্সট্রা অ্যাবিলিটি রয়েছে, মানে এই গানটা দিয়ে ফায়ার করার পরে মানে বডিতে কিন্তু এক্সট্রা ড্যামেজ খাবে চব্বিশ পঁচিশের, মানে ছোট্ট একটা মনে হয় যে বাজি ফোটানো হয় এমন একটা কিছু। তো ছোট্ট একটা ফোটানোর পরে হচ্ছে ড্যামেজটা খায় চব্বিশ পঁচিশ এমনই সামথিং। তো অলরেডি কিন্তু দুইটা রাউন্ড জিতে গিয়েছি, মানে পুরো কিন্তু আমি খেপে রয়েছি ভাই, কেননা এর আগের ম্যাচে ভাই ভয়াবহ আকারে মানে হারা হেরে গিয়েছি। এইদিকে হচ্ছে মাত্র শুধুমাত্র একটা রাউন্ড জিততে পারে পেরেছিলাম, আর সে হচ্ছে আমাকে পরপর মেরে দিয়েছে। আর এই রাউন্ড তো আমার যেভাবেই হোক ম্যাচটা বুয়া করতেই হবে, যেভাবেই হোক। তো সামনে এখন হচ্ছে আমি চলে যাব, আর আমি যেহেতু মেরে দিয়েছি ভাই, আমার মাথার উপরে দেখো যে মুকুটের একটা বাতি জ্বলছিল, তো এখন নাই করে দিয়েছে। তো এখন কি করবো আমি হচ্ছে সোজাসুজি গিয়ে সরাসরি হচ্ছে একে হেডশট মারার চিন্তা করব। এবং ভাই এ কিন্তু আমাকে এবার বডিতেই এম লাগাতে পারছে না, মানে হেডশটে কিন্তু একটাও হেডশট দিতে পারেনি, কারণ হচ্ছে আমি এইবার হচ্ছে অতিরিক্ত মুভমেন্ট দিয়ে খেলছি, আর যে কারণে সে আমাকে এমএ পেঁচানো খুব কষ্ট হচ্ছে। আর এই গানটার হচ্ছে অ্যাবিলিটি ভাই, যেই দিকে ফায়ার যাবে মানে বুলেট যেদিকে চলে যাবে সেই দিকেই সোজা চলে যাবে। তো যে কারণে হেডশট মারা একটু কঠিন হয়ে দাঁড়ায়। তো তারপরেও এখানে কিন্তু সেও চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমিও চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং দাঁড়াও একে মারার চিন্তা ভাবনা ভাই দেখো যে এ গেল না, মানে লাগলোই না। তো এইখানে সেও আমাকে ভাই ইউএসপি দিয়ে মারার চিন্তা করছে, মানে এই গানটা ভাই ছেড়ে দিয়ে ইউএসপি দিয়ে মারছে, বলো এইটা কোনো কথা? তো তারপরেও এই গান দিয়েই আমি চেষ্টা করতে থাকবো, যেহেতু আমি এই গানটা দিয়েই খেলতে এসেছি। তো এইদিকে ভাই সে কোনখানে চলে গেল। তো তারপরেও কিন্তু আমার সামনের জন কিন্তু মোটামুটি অনেক ভালোই খেলছে, কেননা এখানে হচ্ছে সে যদি মুভমেন্ট খুব কমই দিত তাহলে হচ্ছে খুবই দ্রুত হেডশট লেগে যেত। তো যে কারণে মুভমেন্টের কারণে হচ্ছে বডিতেই লাগছে, কিন্তু বডিতে তো ড্যামেজ দিচ্ছে না। তো এই এখানে কি করবো, দাঁড়াও একে হচ্ছে আমি মারার চিন্তা চালিয়েই যাচ্ছি। একটা এমো তো ভাই একটা এমো দিয়ে হচ্ছে মারতে মারতে হাঁপিয়ে যেতে হয়, তারপরেও হচ্ছে একটা হেডশট লেগে লাগে না আর কি। একটা মারতে মারতে রিলোড নেয় এবং আবারও মারতে মারতে রিলোড নিয়ে নেয়। তো দাঁড়াও একে হচ্ছে তারপরেও মারার চিন্তা ভাবনা করতে হবে। তো একটা হেডশট ভাই কোনো মতেই একটা হেডশট লাগছে না। একটা ভাই দেখো যে আমি ফায়ার কিন্তু একটার পর একটা চালিয়ে যাচ্ছি, কিন্তু হেডশটের লাগার কোনো খোঁজ খবরই নেই। তো এইদিকে দাঁড়াও ওয়ালের পিছন সাইডে রয়েছে, তো একে হচ্ছে রিল্যাক্সে মারতে হবে ভাই, রিল্যাক্সে এইদিকে আসে কিনা। এই রাউন্ডে আমার মেজাজটা পুরোই খারাপ হয়ে যাচ্ছে, একটা হেডশটও লাগছে না। দেখো আমি কিন্তু একটার পর একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু হেডশটের কোনো খোঁজ খবরই নেই রে ভাই। তো দাঁড়াও তারপরেও আমাকে অবশেষে ভাই দেখো যে অনেক কষ্টের পর মানে এই রাউন্ডটায় ভাই হেডশট লাগতেই চাচ্ছিল না, তো অবশেষে পাঁচশো তেত্রিশে একটা হেডশট লেগে গেছে। মানে এখন কিন্তু দেখো যে পরপর আমি তিনটা রাউন্ড জিতে গিয়েছি এবং সে শূন্যটা রাউন্ড জিতে গিয়েছে, মানে একটা রাউন্ডও জিততে পারেনি। এবং এইটা হচ্ছে আমার লাস্টের রাউন্ড, মানে আমি যদি এই রাউন্ডটা জিততে পারি তাহলে হচ্ছে গিয়া ম্যাচটা জিতে যাব। আর যদি হেরে যায় ভাই তাহলে তো মনে করো যে ইজ্জতে আর রইলই না, মানে এর আগের একটা ম্যাচ হেরে গিয়েছি, এখন এই ম্যাচটা যদি হেরে যায় ভাই তাহলে তো মনে করো যে কী পরিমাণ নুব তোমরা তো বুঝতেই পারবে। তো যেই কারণে আমি হচ্ছে আরও ভালো মতো খেলতে হবে এবং এই রাউন্ডটা আমার যেভাবে হোক বের করতে হবে। এইখানে কিন্তু সরাসরি ফাইটে চলে এসেছে এবং আসার পরে একে হচ্ছে ওয়ান ট্যাপ মারার চিন্তা ভাবনা। দেখো রে ভাই এইটা কী হলো, মানে এই শেষ সময় আসার পরে একটা হেডশট খেয়ে গেলাম। তো তারপরেও কোনো ব্যাপার না, যেহেতু আমার তিনটা রাউন্ড রয়েছে, মানে তার আরও পরপর তিনটা রাউন্ড জিততে হয় তাহলে হচ্ছে তার বুয়া হয়ে যাবে। এবং আমার তো অলরেডি তিনটা রাউন্ড জেতাই আছে, মানে আর একটা রাউন্ড জিততে পারলেই হচ্ছে গিয়ে আমার বুয়া হয়ে যাবে। তো এই রাউন্ডে দেখার পালা, এই রাউন্ডে হচ্ছে মেরে দিতে পারলেই আমার বুয়া হয়ে যাবে। তো দেখা যাক যে এই রাউন্ডে মারতে পারি কিনা। তো এটা হচ্ছে আমার কিন্তু শেষের রাউন্ড, আর এই শেষের রাউন্ডে হচ্ছে তাকে মারার চিন্তা ভাবনা করছি ভাই। অবশেষে দেখো এইবার কোনো দেরি হলো না, মানে এবার খুব দ্রুতই হেডশটটা লেগে গেল। তো অবশেষে দেখতে দেখতে কিন্তু আমি ম্যাচটা বুইয়া করে ফেললাম, মানে আগে একটা প্রথমে একটা হেরে গিয়েছি এবং এই ম্যাচটা হচ্ছে জিতে গেলাম। তো তোমাদের কাছে এই গানটার গেম প্লে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।